আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? দেখতে দেখতে রোজা প্রায় শেষের দিকে, তো হঠাৎ করে প্ল্যানিং করে ফেললাম আমরা ইফতারের আয়োজন করে ফেলি। তো লিস্ট অনুযায়ী চলে আসলাম বাজারে। বাজারে আসার পর ফল ফ্রুটের দোকান থেকে আমরা নিয়ে নিলাম যাবতীয় ফল ফল ফ্রুট। দেন ফল ফ্রুট কিনে নেওয়ার পর নিয়ে নিলাম টেস্টমি, তারপর নিচ্ছিলাম তরমুজ, তারপর লেবু, তারপর হচ্ছে অন টাইমের গ্লাস ও প্লেট। দেন চলে আসলাম বনফুলের দই নেওয়ার জন্য। আসলে বনফুলের দইটা খুব ভালো, তাই এখান থেকে দইটা নিয়ে নিলাম আমরা। দেন চলে আসলাম ইস্টিকুটামের চিকেন বিরিয়ানি নেওয়ার জন্য। আসলে ইস্টিকুটামের চিকেন বিরিয়ানিগুলো এত ভালো যে আসলে বলার মতো না। এখানে রাইসও পর্যাপ্ত পরিমাণ দেয়, আর হচ্ছে চিকেনগুলোও দেশি মুরগির চিকেন, তো চিকেনটাও খুব বড় বড় সাইজের দেওয়া হয়। আসলে খুবই ভালো এখানে, অবশ্যই আপনারা এখান থেকে ট্রাই করে দেখবেন। দেন চলে আসলাম খেজুর নেওয়ার জন্য। এখানে হাইয়েস্ট লেভেলের যেই খেজুর ছিল ওইখান থেকে ছয়টা খেজুর নিয়ে নিয়েছিলাম। আসলে খেজুরের দাম এত পরিমাণ বেশি যা আসলে বলার মতো না। তো এখান থেকে মোজো নিয়ে নিলাম এক বোতল, দুই বোতল পানির বোতল নিয়ে নিয়েছি। এখন চলে যাব আমরা প্রাকৃতিক পরিবেশে ইফতারি করার জন্য। আসলে প্রাকৃতিক পরিবেশে হারাতে মন না চায় কার? আমার তো সবসময় মন চায় প্রাকৃতিক পরিবেশে দূরে কোথাও গিয়ে ভ্রমণ করি, ভোজন করি। আমার এগুলো খুবই বেশি ভালোই লাগে। তো যাই হোক, সবশেষে দূরে কোথাও অ্যারেঞ্জ করেছিলাম ইফতারিটা। আসলে সবাই যদি না থাকতো তো অ্যারেঞ্জটা হতো না, তো ওরাও সঙ্গে সঙ্গ দিয়েছে, তার জন্য ওদের সবাইকে ধন্যবাদ। তো চলে আসলাম আমরা আমাদের গন্তব্যস্থানে। এখানে এসে আমরা সবকিছু তৈরি করব। দেন আমরা এখানে আজকে ইফতারি করব, এখানে অনেক সময় কাটাবো, দেখতে থাকুন। তো গাইস, কাটাকাটি দিয়ে শুরু করে দিলাম আজকের ইফতারের আয়োজন। তো প্রান্ত কাটছিল ফল ফ্রুট, কারণ সে নাকি ফল ফ্রুট কাটাতে খুবই এক্সপার্ট, তাই তাকেই সেই দায়িত্ব দেওয়া হয়েছিল। সে খুব যত্নশীলভাবে কাটছিল। তার অপরদিকে আমাদের সুন্নতি বড় ভাই, সে আমাদের জন্য খুবই দুর্দান্তভাবে শরবত বানাচ্ছে, যার কথা বললেই নয়। আর গাইস, এগুলা কাটার দায়িত্ব আমিই ছিলাম, তাই আমি এগুলা নিয়েছিলাম। দেন তরমুজও আমি কেটেছিলাম, তার তরমুজগুলো খুব ছোট ছোট পিস পিস করে রেখেছিলাম প্লেটের মধ্যে।
الله أكبر الله أكبر الله
আসলে এত কম সময়ের মধ্যে এত কিছু অ্যারেঞ্জ করতে করতে কখন যে আজানের সময় হয়ে গিয়েছে একদমই খেয়াল করিনি। আর এরা রোজা খুলতে দেরি, বিরিয়ানির উপরে হামলা দিতে একটু দেরি করেনি, তো ঝাঁপিয়ে পড়েছে বিরিয়ানির উপরে। আর আমরা এখানে ফল ফ্রুট খেতেই পারছিলাম না। তো যাই হোক, এইদিকে সালাদ বানাচ্ছিল বিরিয়ানি খাওয়ার জন্য আমার বন্ধু সাগর। তো এই হচ্ছে বিরিয়ানি। তো আমরা খেতে খেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এইখানে এত পরিমাণের মশা ছিল যা আসলে বলার বলার মতোই না, খুব মারাত্মকভাবে আমাদের মশা কামড়াচ্ছিল। দেন আগুন ধরাচ্ছিলাম, এখানে আগুন ধরেছিল। আসলে আগুন ধরার পর মশার উৎপাতগুলো কমে গিয়েছিল। অনেকক্ষণ রেস্ট করার পর আমরা এখন দই ট্রাই করব সবাই মিলে। আসলে সব মিলে আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ এত ভালো একটা ইফতারের আয়োজন করেছি আমরা সবাই মিলে, একটা ভালো মুহূর্ত কাটিয়েছি, তো ভালোই ছিল আলহামদুলিল্লাহ। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই ফলো দিবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।